সংসারের দৈনন্দিন চাপে যখন হাঁপিয়ে উঠবে মন, তখনই ঘুরে আসবেন শান্তিনিকেতন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো শান্তিনিকেতন কিভাবে যাবেন, কবে যাবেন, খরচ কেমন এবং এখানকার মূল আকর্ষণীয় জিনিসগুলো কি কি। শান্তিনিকেতন বছরের যে কোনো সময় যেতে পারেন, তবে মূল আকর্ষণীয় সময় হচ্ছে দোলযাত্রা। এখানকার মূল আকর্ষণীয় জায়গাগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানকার খরচ, আপনি একটি টোটো বুক করে নেবেন 900 টাকা, সারাদিন ঘুরবেন, এইভাবে দুদিনে শান্তিনিকেতন পুরো কভার করতে পারবেন। এবং হোটেল ভাড়া মাত্র 500 টাকায় খুব সুন্দর হোটেল দেখাবো আপনাদেরকে। আর খাবার খরচা 160 টাকায় আনলিমিটেড বাঙালি থালি, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। আর কেনাকাটার জন্য সোনাঝুরির হাট তো রয়েছেই, তবে কেনাকাটার খরচা কিন্তু নিজের উপর ডিপেন্ড করে। চলুন এবার ঘোরা শুরু করি বিশ্বভারতী থেকে।
পুরো বিশ্বভারতীর মূল গেটের সামনে রয়েছি। আর এই যে টিকিট কাউন্টার, ছোটদের জন্য 10 টাকা করে স্কুলের আইডেন্টি কার্ড আনবে, আর বড়দের 70 টাকা।
আমরা এখন বিশ্বভারতী ক্যাম্পাসে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন একেবারে ছায়া ঘন জায়গা, খুবই শীতল জায়গাটা। এই জায়গাটা কিন্তু আবহাওয়ার দিক থেকে খুব সুন্দর এবং খুব মনোরম পরিবেশ। আমরা আমাদের মতো আগে পরে করে জায়গাগুলো ঘুরবো। আপনারা চাইলে টোটো ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের সময় মতো এবং পছন্দ মতো জায়গাগুলি সিলেক্ট করে নিতে পারেন। মিউজিয়ামের মূল প্রবেশদ্বার, ভিতরে ভিডিও বা ফটো সম্পূর্ণ নিষিদ্ধ, তাই ভিতরকার কোনো প্রকার তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এবার মিউজিয়াম থেকে বেরিয়ে বাঁদিকে কবিগুরুর ব্যবহৃত পাঁচটি বাড়ি দেখাবো। আমার চ্যানেলে কিন্তু প্রতি কটা জায়গায় সুন্দর করে আলাদাভাবে বর্ণনা করে ভিডিও আছে, চাইলে গিয়ে সেখানে দেখে আসতে পারেন। কবিগুরু শেষ জীবনে এই ঘরগুলিতেই থাকতেন, আর কবিগুরুর সঙ্গে মহাত্মা গান্ধী এইখানেই দেখা করতে আসতেন। আর এখানেই কবিগুরুর ব্যবহৃত গাড়িটি সংরক্ষণ করে রাখা রয়েছে।
এছাড়াও বিশ্বভারতী চত্বর থেকে বেরিয়ে আপনারা বাইরে অনেক দর্শনীয় স্থান দেখতে পাবেন, যেমন নাট্যঘর, ছাতিমতলা, ইগলু। এই জায়গাগুলো আপনারা গাইডের সাহায্যে অথবা টোটো ভাইয়ের সাহায্যে ভালো করে জেনে নেবেন, বুঝে নেবেন, খুব ভালো লাগবে। আর এখানেই দেখে নেবেন অমর্ত্য সেনের বাড়ি, নোবেলজয়ী অমর্ত্য সেন। সামনে দোল, যারা মনে করছেন শান্তিনিকেতন ঘুরতে যাবেন তবে কিন্তু আপনাদের সিদ্ধান্ত 100% সঠিক। এরপরে দ্বিতীয় গন্তব্যস্থল সৃজনী শিল্পগ্রাম। এই জায়গাটার সুনাম যতই করব ততই কম। ঢুকেই প্রথমে আমরা বাঁদিকে চলে যাব পুতুল ঘরে। অনেকটা ছোটবেলার কথা মনে পড়ে গেল, মায়ের সঙ্গে হাত ধরে দেখতাম পুতুলের বিভিন্ন নাচ।
এই যে এরকম ভাবে খেলা দেখাতো। সামনে থেকে দেখিনি, এই ফার্স্টে দেখলাম। চলো দেখে নিলাম পুতুল ঘর।
তারপরেই দেখে নেব সৃজনী শিল্পগ্রামের মধ্যে রয়েছে 9টি রাজ্য, সেখানকার জীবিকা এবং ব্যবহৃত জিনিসপত্র সুন্দর করে বিভিন্ন ঘরে সাজানো রয়েছে। এই জায়গায় আসলে একটু সময় নিয়ে আসবেন, অনেকটা সময় লাগে, খুব সুন্দর জায়গা। দেখে নেবেন ঝাড়খণ্ড, বিহার, অসম, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গল, মোট 9টি রাজ্য এইখানে। 9টি রাজ্যের শিল্প ও সংস্কৃতি তুলে ধরা হয়েছে এখানে। কি অপরূপ গ্রাম্য দৃশ্য, পালকিতে বউ চলে যায়। চোখের সামনে দেখতে পাচ্ছেন পুরীর জগন্নাথ মন্দির। আর সবশেষে এখানকার বাউল গান উপভোগ করতে কিন্তু একদম ভুলবেন না।
কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন পরে সবাই চলে যাবে।
এই হরিনাম
এবার আমরা প্রবেশ করলাম আমাদের ৩ নম্বর গন্তব্যস্থল সুরুল রাজবাড়ি। পুরানো দিনের রাজবাড়ি সুরুল রাজবাড়ি দুভাগে বিভক্ত, ছোট রাজবাড়ি এবং বড় রাজবাড়ি। এখানে বিভিন্ন বাংলা মুভির শুটিং হয়। এছাড়াও দুর্গাপুজোর কয়েকদিন বেশ ধুমধাম করে দুর্গোৎসব পালন করা হয়।
এইখানেই বিভিন্ন সময় বিভিন্ন শুটিং হয়ে থাকে, যেমন দেবদাস, রানী রাসমণি, গয়নার বাক্স, এই ধরনের সুপারহিট বাংলা মুভির শুটিং হয়েছিল। আর এই রাজবাড়ির এই যে মন্দিরের গায়ে টেরাকোটার কাজগুলো, এই কাজগুলো দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর টেরাকোটার কাজ করা।
প্রথম দিন অনেকটাই ঘুরে ফেললাম, এবার একটু খাওয়ার উদ্দেশ্যে যাওয়া যাক। ১৬০ টাকায় আনলিমিটেড বেঙ্গলি থালি। যা চলে এলাম আমার কুটির হেসেল ঘর। এখানকার খাবারের আলাদা করে বর্ণনা করব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমার চ্যানেলে এর উপরে একটি ভিডিও আছে, আপনারা দয়া করে দেখে আসবেন, ভালো লাগবে। আর এই নিরামিষ থালিটি সম্পূর্ণ আনলিমিটেড, যত চাইবেন ততই পাবেন। খাওয়া দাওয়ার পরে সোজা চলে আসলাম সোনাঝুরি হাটে কেনাকাটার জন্য। আগে এই হাট শনিবার রোববার দুদিন হতো, বর্তমানে কিন্তু ৭ দিনই হয়। সুতরাং সোনাঝুরি হাট নিয়ে কোনো চিন্তা করবেন না, চিন্তা করতে হবে পকেটের পয়সা নিয়ে।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে সোনাঝুরি গাছ, আর এই সোনাঝুরি গাছের নামকরণ অনুসারে এই হাটটির নাম সোনাঝুরির হাট।
আর শান্তিনিকেতনের প্রধান আকর্ষণীয় জায়গাই হলো এই সোনাঝুরি হাট। সুতরাং এখানে আসলে হাতে বেশ কিছুটা সময় নিয়েই আসবেন। এবার চলে যাব আদিবাসী গ্রাম ঘুরতে। এখানকার মানুষজন বেশ সরল, খুবই ভালো। এই গ্রামও একবার ঘুরে আসবেন। এখানে অনেক বাংলা সিরিয়ালের শুটিং হয়েছিল।
এখন আমি রয়েছি শান্তিনিকেতন আদিবাসী গ্রাম। আর এই গ্রামেই কিন্তু হয়ে গেছিল বাহামুনি যে শুটিংটা, সিরিয়ালটা। বাহা সিরিয়ালের নাম কি ছিল? সিরিয়ালটার নাম বাহ ইষ্টি কুটুম। সিরিয়ালটার নাম ছিল ইষ্টি কুটুম। সেখানে যে বাহা চরিত্র, যে আদিবাসী বাড়িটা দেখানো হয়েছিল এই বাড়িটায়।
একদম ওপেন রান্না করা হয়, একটা ন্যাচারাল ব্যাপার, খুব ভালো লাগলো।
কি নাম?
সোমনাথ সরেন।
সোমনাথ সরেন। কি খেয়েছো আজকে?
খিচুড়ি।
খিচুড়ি খেয়েছো? পড়াশোনা করো? কোন ক্লাস?
2।
ক্লাস 2। মন দিয়ে পড়াশোনা করবে। টাটা। এখানে শান্তিনিকেতন আদিবাসী গ্রামে আসলে এখনো দেখতে পাবেন মাটির তৈরি বাড়ি, যেটা আমাদের শহরাঞ্চলে কিন্তু দেখা যায় না। আবার অদ্ভুত মাটির তৈরি কিন্তু দোতলা বাড়ি, কোনো পিলার নেই, কোনো থাম নেই, কিছুই নেই, মাটির উপরে দোতলা বাড়ি।
আর এই ঘুলঘুলিতে দেখতে পাচ্ছেন ওপেন কত পাখি রয়েছে, কত পাখি বাসা বেঁধেছে। আর শহরে এত ফ্ল্যাট থাকতেও একটি পাখি নেই।
শালবন, শান্তিনিকেতনের শালবন, টাপাটিনি গানটা মনে আছে তো? টাপাটিনি গানটা, সেই শুটিংটা এখানে হয়েছিল। এবং
শত্রু মুভি, এছাড়াও বিভিন্ন বাংলা সিনেমা এখানে হয়েছিল। আর পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এরই নাম শান্তিনিকেতন। আর অন্ধকার হয়ে যাচ্ছে আকাশ। প্রথম দিনে আমাদের লক্ষ্য শেষ গন্তব্যস্থল, যেখানে আপনারা সন্ধ্যা হলেই আসবেন, সেই জনপ্রিয় রায়পুর রাজবাড়ি, যেখানে রয়েছে কিনা একটা ভৌতিক ব্যাপার, ভৌতিক অভিজ্ঞতা। আপনাদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই জায়গাটি একবার ভিজিট করে আসুন। এখানে বিভিন্ন বইয়ের শুটিং হয়, আর শোনা যায় সন্ধ্যা হলেই নাকি ভূত দেখা যায়। ভূত আছে কিনা জানি না, তবে একটা গা ছমছম ব্যাপার, সত্যি গায়ের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। আর একটা ভয়ঙ্কর কুয়ো, অবশ্যই ঘুরে যাবেন, একটা আলাদা অভিজ্ঞতা, অন্য অভিজ্ঞতা।
চেনা শান্তিনিকেতন অচেনা হয়ে উঠবে এই রায়পুর রাজবাড়িতে আসলে। এবার আপনাদের লক্ষ্য দ্বিতীয় দিন।
দুদিনের ছুটিতে আমি এখন রিল্যাক্স মুডে আছি। এই যে আমার 205 নম্বর রুম, আর এই চেয়ারে বসে বাইরে আমি ভিউটা দেখছি। দেখুন ভিউটা কেমন লাগে, বুঝতেই পারছেন তো কত বড়। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বিশাল বড় এরিয়া, এখানে কি নেই। প্রায় 200-র উপরে রুম রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইটিআই কলেজ। রয়েছে মন্দির, রয়েছে বিশাল বড় খেলার মাঠ। এই যে দেখছেন, এই একটা খেলার মাঠ, ওই দুটো খেলার মাঠ, আর অপোজিটে ওখানে একটা আছে, চলুন দেখাই। আছে এখানে জলের ব্যবস্থা, ওয়াটার ফিল্টার, মানে একেবারে অন্য একটা জগৎ, অন্য একটা পরিবেশ। শান্তিনিকেতনে আসলে এইখানে কিন্তু একবার আসতেই হবে, বোলপুর মুলুক ভারত সেবাশ্রম হোটেলে। এদিকের মাঠটা দেখুন। শান্তিনিকেতনে আসলে এই দাদার সঙ্গে যোগাযোগ করবে। দাদার মোবাইল নম্বর আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, এছাড়া ভিডিওর মাঝখানে থাকবে, কন্ট্যাক্ট করবে। অল্প খরচায় দাদা কিন্তু সব ঘুরিয়ে দেখাবে। দাদা কী কী দেখাবে? এই মুহূর্তে আমরা আছি বীরভূমের লাভপুরে ফুল্লরা মন্দিরে। আর এই সতীপীঠ হচ্ছে 39তম সতিপীঠ। আর এখানে সতীর নিচের ঠোঁট পড়েছিল। আমরা এখন ভিতর দিকে প্রবেশ করছি। এই যে পুজো দিতে পুজোর ডালা নিয়ে নিয়েছি আমরা 51 টাকা দিয়ে। একবার ঘুরে দেখাই প্রথমে, তারপরে বলছি। প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই মুহূর্তে যখন এসেছি এখন আর গরমটা নেই। আর ওইদিকে পবিত্র পুকুর, এই পুকুরের কিছু ইতিহাস আছে, আমরা জানবো এখানকার পুরোহিতের মুখেই। তার আগে একবার ঘুরে দেখাই।
মায়ের মূর্তি দেখতেই পাচ্ছেন, মূল গর্ভগৃহ। আপনারা একবার অন্তত এখানে আসবেন মাকে দর্শন করতে। খুব জাগ্রত জায়গা, জাগ্রত মন্দির বলতে পারেন।
আর এই পুকুর থেকেই পৌরাণিক কাহিনী অনুসারে বজরংবলী যে 108 নম্বর পদ্মটি দরকার ছিল এই পুকুর থেকেই সংগ্রহ করেছিল। এই সেই পবিত্র পুকুর। কথিত আছে এই জল ছুঁয়ে আপনি যেটা মানত করবেন সেটা কিন্তু বিফলে যাবে না। ছোট্ট একটা কুড়ে ঘর বা আতুর ঘর বলতে পারেন। যেই ঘরের মধ্যে এখন আমি দাঁড়িয়ে আছি এটাই কিন্তু মূলত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। উনি ছিলেন কথা সাহিত্যিক এবং শিল্পী। আর অনেকেই জানেন না উনি কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। 30 বছর বয়সে জেল খেটেছিলেন এবং তারপর থেকে ক্রমশ নিজেকে গুটিয়ে নিয়েছেন, শিল্পচর্চায় সাহিত্য চর্চায় নিজেকে ব্যস্ত করেছেন। তার অনেক বিখ্যাত গল্প লেখা আমরা জানি। এই সেই মূল্যবান জায়গা আসতে পেরে বিপ্লবীর ঘরে আমরা নিজেকে ধন্য বলে মনে করছি।
দেখো কি সুন্দর জায়গা, দেখেছো? ওনার স্মৃতি এখানে, ওনার ছবি এঁকেছে।
ইতিহাস চলে যায়, ভালো মানুষের কিছু ছাপ থেকে যায়, কিছু কাজ থেকে যায়, তারই দৃষ্টান্ত।
এটা ওনার কলা নাকি?
কিন্তু এখানে আমরা কাউকে দেখলাম না, ঘরটা বন্ধ ছিল, মানে এই দরজাটা বন্ধ ছিল, ভেজানো ছিল, আমরা নিজেরাই খুললাম। হালকাভাবে সংরক্ষণ করা রয়েছে, কিন্তু সেরকমভাবে প্রচারের আলোয় আসেনি, সেরকমভাবে নাম আসেনি। অনেকেই চেনেন না, অনেকেই জানেন না যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভিটে বাড়ি। জন্মভিটে থেকে সামান্য দূরেই রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সংগ্রহশালা। চলুন সেখান থেকে ঘুরে আসি, দেখে আসি তার ব্যবহৃত জিনিসগুলো। জায়গাটি এক কথায় ধাত্রী দেবতা নামে পরিচিত।
পঞ্চগ্রাম, গণদেবতা, কবি, হাসুলি বাঁকের উপকথা, এই ধরনের মূল্যবান গ্রন্থ কিন্তু আমাদের শিল্পী সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই টেবিলের উপর রেখেই লিখেছিলেন। ধন্য হয়েছে আজকে আমি এই বাড়িতে এসে এই টেবিলটি ছুঁয়ে এবং ওনার ব্যবহৃত খাট দেখতে পাচ্ছেন। ভাগ্যে থাকলে এইসব জিনিস চোখে দেখা যায়। বন্ধ হয়ে যাচ্ছিল, আমি আসা এখানকার দাদা আমাদের খুলে দেখালো এই জায়গাটা, তাই খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এই জায়গাটা জানাবেন।
দ্বিতীয় দিনে আমাদের পরবর্তী গন্তব্যস্থল কঙ্কালীতলা।
কঙ্কালীতলা সতীপীঠের 51তম সতীপীঠ, সর্বশেষ সতীপীঠ কিন্তু এইটাই। কথিত আছে এই মন্দিরে একবার পুজো দিলে কেউ যদি কিছু মানত করে, মা কিন্তু তাকে খালি হাতে ফেরায় না। আর এই মন্দিরে মায়ের কোনো মূর্তি পুজো হয় না, সম্পূর্ণ নিরাকার ফটোয় পুজো হয়। বর্তমানে এক জোড়া পাদুকা রাখা হয়েছে, সেই পাদুকায় পুজো হচ্ছে দেখলাম ভিতরে। আর এটা হচ্ছে পুরো কঙ্কালীতলা চত্বরটি দেখতে পাচ্ছেন। আর এইখানে বলি দেওয়া হয় বিশেষ বিশেষ সময়। আর এই সেই বটবৃক্ষ, যারা যারা মনোকামনা পূরণ করার জন্য ধাগা বেঁধে গেছেন, ইট বেঁধে গেছেন, তাদের মনোকামনা পূর্ণ হলে আবার সেই ধাগা এসে খুলে দেবেন। আর ওইদিকে রয়েছে ভোগ মন্দির। প্রতিদিন দুপুরে এখানে 50 টাকার বিনিময়ে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। এছাড়াও বিশেষ বিশেষ দিনে এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ কেউ যদি দান করেন সেই দিন ফ্রিতে ভোগ খাওয়ানো হয়। কঙ্কালীতলায় এই সেই জায়গা, এই সেই জলকুণ্ড। একদম বীরভূমে যখন পুরো গরম পড়ে, সারা পুকুরের জল সব জায়গায় জল শুকিয়ে যায়, তখন কিন্তু এই জল শুকায় না। আর এই জলের মাঝেই কিন্তু পড়েছিল সতী মায়ের কঙ্কাল। সেই থেকে এই জায়গাটি পবিত্র। শোনা যায় এই জল কেউ পান করলে তার রোগ সেরে যায়। এছাড়াও যখন মায়েরা মা হতে পারে না, তখন কিন্তু এই জল পান করলেই গর্ভবতী হয়।
এখানে এসেই কিন্তু জানতে পারলাম হিন্দুদেরও এইভাবে মাটির নিচে দাহ করা হয়। আগে বিশ্বাস করুন আমার একদম জ্ঞান ছিল না, আমি জানতাম বরাবরই হিন্দুদের পোড়ানো হয়, কিন্তু এই জিনিসটা একেবারে আমার কাছে একটু অন্যরকম লাগলো। যাই হোক, এর কোনো কিছু আমি বিশ্লেষণ করছি না, যদিও কোনো আইডিয়া নেই, কোনো বিন্দুমাত্র জ্ঞান ধ্যান ধারণা আমার নেই এই সম্বন্ধে। আমি দেখলাম, আপনাদের জানালাম। আপনারা কখনো কঙ্কালীতলা মন্দিরে আসলে ঠিক পিছন দিকে এই সমাধি দেখবেন। আমি যেমন দেখলাম, এর বেশি আর কিছুই নয়। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কোনো ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় বন্ধু, টাটা।